প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18ই আগস্ট 2024 রোজ রবিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা তালগাছি পশুরহাট। এখান থেকে মেম্বার কাকা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মেম্বার কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা তো ভালো ছিল না, মোটামুটি এখন দেখি আল্লাহ কি করে।
জি, মানে অনেকদিন দেশের পরিস্থিতি খারাপ ছিল জন্য মানে বেচা কেনাটা একটু কম ছিল, আবার রানিং হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ জি,
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
করছি কয়েকটা,
হাটে নিয়ে আসছেন কয়টা?
আনছিলাম তো 10-12টা, বেচা কেনা হয়ে গেছে,
বিক্রি করছেন কয়টা?
বেচছে 8-10টা।
8-10টা অলরেডি বিক্রি হয়ে গেছে। নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার বাড়ি কাশীনাথপুর, জেলা পাবনা, কাশীনাথপুর।
পাবনা জেলা কাশীনাথপুর, আর এটা
এটা তালগাছি।
সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা তালগাছি পশুরহাট। এখান থেকে মূলত আপনি গাভী গরু বিক্রি করে থাকেন না?
জি জি।
জি। এই সপ্তাহে সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
হ্যাঁ,
সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বোচ্চ দেখেন এই যে সর্বোচ্চ আছে 1,20,000-30,
আর সর্বনিম্ন?
নিম্নে আছে, কমেরও আছে।
জি জি। কত লিটার দুধ থেকে কত লিটার দুধ পর্যন্ত আছে?
এটার দুধ আছে সর্বনিম্ন
জি চলেন গাভীগুলো দেখে সঠিক যে তত সেগুলো আমাদের জানান। এক নাম্বার সিএল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, 4 দাঁত।
দাঁত বয়স কিরকম এই গাভীটার? 4 দাঁত।
জি, 1 নাম্বার।
কত নাম্বার বাচ্চা দিছিল? প্রথম বিয়ানে এক নাম্বার বাচ্চা দিছিল না?
জি জি,
জি। বাচ্চা দেওয়ার বয়স কতদিন?
12 দিন।
12 দিন। বাচ্চা কাটার বয়স?
বাচ্চা কাটার বয়সই 12 দিন।
বাচ্চা কাটার বয়সই 12 দিন।
যেদিন বিয়ে হয়েছে ওই দিনই মারা গেছে।
যেদিনকে বিয়ে হয়েছে ওই দিনকেই মারা গেছে বাচ্চাটা।
জি,
জি। এই সপ্তাহে দুধ কত লিটার পাচ্ছেন?
12টা।
12 লিটার দুধ পাচ্ছেন।
জি,
এই গাভীটার দাম রাখছেন কিরকম?
গাভীটার দাম রাখছি 1,40,000।
1,40,000। 12 লিটার দুধের প্রথম বিয়ানের একটা গাভী।
জি জি,
তারপর দর্শকরা দরদাম করে নিতে পারবে তো?
পারবে পারবে।
জি। এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসেছেন সাদা কালো বিগ সাইজের গাভী, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 2 দাঁত,
Holstein Friesian. 2 দাঁতের একটা গাভী হলস্টিয়ান ফ্রিজিয়ান। বাচ্চা কাটার বয়স কতদিন?
15 দিন।
15 দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি জি, বাচ্চা দেশে 1 নাম্বার।
বাচ্চা কত নাম্বার বাচ্চা দিছিল? এটাও প্রথম বাচ্চা।
জি,
প্রথম বাচ্চা হিসেবে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুধ পাইছি 16-17।
16-17, দুই দাঁতের একটা প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ,
গ্যারান্টি দিচ্ছেন কত লিটার কাকা?
আপনি 15টা দোয়া পাতা নেবেও।
15টাই দর্শক আসছে দোয়া বাধা নিতে পারবে।
জি,
এটা দাম রাখছেন কিরকম?
দাম এটা 150।
1,50,000, 15 লিটার দুধের গাভী।
জি,
তারপর দর্শকরা দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো, এটা কি জাতের?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
এটা বাচ্চা দিছে প্রথম।
প্রথম বাচ্চা।
জি,
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
হ্যাঁ, দুধ পাবে এটা 10।
দুধ কত লিটার পাচ্ছেন? 10 লিটার দুধ।
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আজ মাস পরে নাই।
মাস পরিমাণ পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি,
10 লিটার দুধেরই গ্যারান্টি দিচ্ছেন।
দুধ এটা পাবে 10 গ্যারান্টি।
জি, এটা দাম রাখছেন কিরকম?
এটা দাম চায় 110।
1,10,000। 10 লিটার দুধের গাভী 1,10,000।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দিন। পাশে একটা বিস্কিট কালারের একটা গাভী নিয়ে এসেছেন, এটা কি জাতের?
হলে এটা জার্সি
জার্সি। জার্সি এবং সিন্ধির সাইকেল এমন করাস আছে মনে হচ্ছে।
থাকতে পারে।
জি, এটা দাঁত বয়স কিরকম গাভীটার?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা বাচ্চা দিছে, এটাও 1 নাম্বার।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল? এটাও প্রথম বিয়েন।
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন?
এটা 18-20 দিন।
18-20 দিনের। দুধ কত লিটার পাচ্ছেন?
এটার দুধ পাচ্ছে 10 লিটার।
10 লিটার।
জি, এটা দাম চায় 115।
এর দাম রাখছেন কিরকম? 1,15,000।
হ্যাঁ,
দর্শকটা দরদাম কয়দিন নিতে পারবে?
জি,
ঠিক আছে, এটা সাইড করে দিন। পাশে আরেকটা গাভী নিয়েছেন কালো, এটা কি জাতের?
এটা বিলাক জার্সি,
বিলাক জার্সি। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত,
6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
3 নাম্বার।
6 দাঁতে তৃতীয় বাচ্চা দিছিল। বাচ্চা কাটার বয়স কতদিন?
জি, 3 মাসখানেক।
মাসখানেক। দুধ কত লিটার পাচ্ছেন এটা থেকে?
দুধ পাচ্ছি 14।
14 লিটার দুধের গ্যারান্টি।
জি, দোয়া নেবে।
জি, এটা দাম রাখছেন কিরকম?
এটা দাম রাখছে 120।
1,20,000, 14 লিটার দুধের গ্যারান্টি।
জি,
পানির দামে গাভী দিচ্ছেন দেখতেছি।
পানির দামেই গাভি দেব।
জি, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী নিয়ে আসলেন বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা হল, এটা জার্সি,
জার্সি। কোথাকার জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি।
জি, এটা 6 দাঁত,
এই গাভীটির দাঁত বয়স কিরকম? 6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
এটাও 3টে বাচ্চা দেয়।
3টা বাচ্চা দিছিল, মানে 3 নম্বর বাচ্চা দিছে।
জি,
জি, বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চার বয়স কত? 15-16 দিন।
15-16 দিন। মাশাআল্লাহ, দুধের ব্যান্ড পাইপ দেখতেছি অনেক মোটা মোটা। দুধ কত লিটার পাচ্ছেন এটা থেকে?
এটা দুধ পাচ্ছে 14 লিটার,
14 লিটার। গ্যারান্টি কত লিটারের?
গ্যারান্টি 14।
গ্যারান্টিও 14।
জি,
এটার দাম রাখছেন কিরকম?
ওটার দাম চাওয়া 130।
1,30,000।
জি
এত সুন্দর একটা গাভী 1,30,000 হওয়ার কারণ কি?
জি জি, ওরা বেচবো কিন্তু নেয় না রে বাবা,
জি, মানে কমে কিনছেন কমে বিক্রি করতেছেন।
কমে বেচবো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি বিস্কিট কালার,
এটাও বাঘাবাড়ি জার্সি,
এটা বাঘাবাড়ি জার্সি। এটা দাঁত বয়স কিরকম?
এটা
৮ দাঁত। ৮ দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
4 নাম্বার।
৪ নম্বর বাচ্চা দিছিল। বাচ্চা কাটার বয়স কতদিন?
কত? 10 দিন।
10 দিন।
জি
মানে মোটামুটি কেবল দুধ আসা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ কত লিটার পাচ্ছেন এটা থেকে?
15।
15 লিটার দুধ পাচ্ছেন অলরেডি।
জি, 15ই দোয়া দেব।
গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের? 15 লিটারই গ্যারান্টি দিচ্ছেন। এর দাম রাখছেন কিরকম?
এটা দাম চাওয়া 40।
1,40,000।
জি হ্যাঁ,
15 লিটার দুধের গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি কালো, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা 2 দাঁত, 2 দাঁত।
কয় দাঁত? 2 দাঁত। 2 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল?
এটা বাচ্চা দেশে প্রথম।
প্রথম বাচ্চা দিছিল।
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আছে 11 দিন।
11 দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে 10টা।
10 লিটার দুধ পাচ্ছেন। এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম চাওয়া 105।
1,05,000। 10 লিটার দুধের গ্যারান্টি, দোয়াই দেবেন।
গ্যারান্টি মানে দোয়া দেওয়া যাবে।
এই ছিল কাকা আরো দুটো গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, 2 দাঁত।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? 2 দাঁত। 2 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল?
ওটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। বাচ্চা কাটার বয়স কতদিন?
কত? 8 দিন।
8 দিন। এ বছর দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ পাচ্ছে এটা এখন 11।
11 লিটার। গ্যারান্টি কত লিটার দুধে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দোয়া দেওয়া যাবে।
গ্যারান্টি 11 লিটার। জি, এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম চায় 140।
1,40,000। বিগ সাইজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি।
এই যে
জি, এটা নতুন নিয়ে আসলেন না?
জি জি, এই দুটো নতুন।
জি জি। এটা দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত।
6 দাঁত। এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। কত নম্বর বাচ্চা দিছিল?
এটা 2 নাম্বার বাচ্চা।
2 নম্বর বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন?
আজ 11 দিন।
11 দিন।
জি,
11 দিন। দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ আইছে 14-15 দোয়া দেওয়া যাবে।
14-15 লিটার দোয়া দিবেন।
জি, এটা দাম রাখছি 1,40,000।
এটার দাম রাখছেন কিরকম? 1,40,000।
জি
দর্শকরা তারপর দরদাম করে নিতে পারবে।
পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন।
জি
এই সপ্তাহে এই কয়টি কালেকশন ছিল।
জি জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক আসলে আমার বাসায় থাকিয়ে খায়া পড়িয়ে যাবে, কোনো সমস্যা নাই। দোয়া বাধা নেবে আমার বাসায় বসে,
মানে দর্শক আপনার বাসায় এসে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, যার দোয়া বাধা তো নিতে পারবে না।
সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি 2 বেলা 4 বেলা দোয়া নিলেও সমস্যা নাই।
জি জি, ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।